নমস্কার, আমি অভিজিৎ মহারাজ। আমাকে যারা ফোন করতে চাইছেন, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে ফোন করলে আপনারা আপনাদের একটা photo I card both side with আপনাদের একটা সেলফি তুলে ওই নাম্বারে পোস্ট করে দেবেন। তারপরে আপনাদের একটা নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে, সেই নাম্বারে আপনাদের কনসালটেন্সি ফিস পেমেন্ট করে দেবেন। তারপরে আপনার সাথে আমি যোগাযোগ করে নেব হোয়াটসঅ্যাপ ভিডিওর মাধ্যমে। যারা কাজ করতে চাইছেন, অফলাইন অনলাইন দুরকমভাবেই কাজ করা হয়। অফলাইনে কাজ করতে গেলে বেনারসে আসতে হবে, আমার পাশে বসে কাজ করতে পারবেন। আর অনলাইনে যারা কাজ করবেন তারা ভিডিও কলের মাধ্যমে কাজ করতে পারবেন। উইদাউট বুকিং আমি কারোর সাথে কথা বলি না। উইদাউট বুকিং আমার সাথে কথা না বলে কেউ বেনারসে আসবেন না। বেনারসে আসতে গেলে অবশ্যই আগে আমার সাথে কথা বলে নিতে হবে, তারপরে আমি বললে আপনারা এসে আমার সাথে কাজ করতে পারবেন। আর অনেক সময় ব্যস্ততার জন্য ফোন হয়তো আপনাদের ধরা হয়ে থাকে না, আপনারা আপনাদের যা কথা বলা সেটা হোয়াটসঅ্যাপ ভিডিওতে ভয়েস মেসেজ করে পাঠিয়ে দেবেন। ঠিক সময় মতন আমার লোকজন আপনাদের সাথে কথা বলে নেবে।
নমস্কার, আমি জয় চক্রবর্তী। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। আজকের এই অনুষ্ঠানটা একটু অন্য ধরনের। অনুষ্ঠানটা শুরু হবে, কিন্তু তার আগে ফুটেজটা দেখুন, সিসিটিভি ফুটেজ। ফুটেজটা দেখলেন? একটা সিসিটিভি, সাধারণ সিসিটিভি ক্যামেরাতে এই ধরনের একটা ফুটেজ আমার কাছে এসেছে। যদিও হিরণ্যগর্ভ অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই ফুটেজটি যাচাই করা হয়নি, তদুপরি একেবারে আনকাট ফুটেজটা আমি শুধুমাত্র ইউটিউবে দিচ্ছি। এই ফুটেজটা আমরা দেখছি একটি অবয়ব, একটি ছায়ার মতো কিছু, সেটা মুভ করছে, চলে যাচ্ছে।
এটা কে? এই ফুটেজটা কিন্তু এডিট করা হয়নি বলেই মনে করা হচ্ছে, কিন্তু এই ফুটেজটা দেখার পরে কিছুটা শিউরে উঠতে হয়, কারণ এই যে অবয়ব, এই যে একটা ছায়া মূর্তি, এটা এই সিসিটিভি ফুটেজে এলো কী করে? সাধারণ ক্যামেরাতে সাধারণত এই ধরনের অশরীরী যারা থাকেন, আমরা যাদের ভূত হিসাবে চিনি, এভাবে ধরা যায় না। তদুপরি অনেক ধরনের ঘটনা ঘটে, সেখানে খুব সাধারণ ক্যামেরাতে কিন্তু এই ধরনের ফুটেজ এসে যায়, বা অশরীরী বা এই ধরনের আত্মা বলুন অথবা একটা অবয়ব, একটা আননোন কিছু, সেটা আমরা দেখতে পাই। এই সিসিটিভি ফুটেজেও কিন্তু সেরকম একটা কিছু দেখা যাচ্ছে। একদম আনকাট ভার্সন এই সিসিটিভি ফুটেজ, এটা নিয়েই কিন্তু আজকের এই এপিসোড। ইনি কে? এই যে অবয়ব, এই যে ধোঁয়ার মতো আমরা কিছু দেখছি, ভূত, আত্মা কি? মানে এই বিষয়টা ব্যাখ্যা করার একবার চেষ্টা করব আমরা। অভিজিৎ মহারাজ আমার সঙ্গে আজকে রয়েছেন।
আপনারা সবাই দেখলেন এই ফুটেজটার একটা ঐতিহাসিক ঘটনা আছে, বলি আপনাদের। এটা যেখানকার ফুটেজ, সেটা একটা বেনারসের অতি প্রাচীন বাড়ি, তার একটা অংশ ডেভেলপ হয়েছে। এত বড় বাড়ি পুরোটা ডেভেলপ হয়নি, একটা ছোট অংশ ডেভেলপ, সেখান থেকে আধুনিকভাবে ডেভেলপ করে সিঁড়ি টিড়ি করে একটা ফ্ল্যাট মতন করা হয়েছে। এবং ওই যে রাস্তাটা দেখলেন, ওই রাস্তা দিয়ে ওপরে সবাই ক্লাবে যায়, কারণ ওপরে একটা জিম আছে, ওটা জিমের রাস্তা। এই ফ্ল্যাটের ওই সিঁড়িতে উঠে সবাই জিমে। তো ওইখানে যে সিসিটিভি লাগানো আছে সেইখানে এটা ক্যাপচার হচ্ছে। তো আমাকে আমার ভক্ত এটা পাঠিয়েছিল, পাঠিয়ে বলেছেন, যিনি বেনারসেই থাকেন, বেনারসের এক বিশেষ ব্যবসায়ী, কারো নাম নিতে চাই না, তো উনি আমাকে পাঠিয়ে বলেছেন, মহারাজ এই যে দেখছেন এই ফুটেজটা, এটা আমি যে জিমটা বানিয়েছি, উনি ওই জিমটার মালিক। তো সেইখানে একটা রাত্রিরে এটা ক্যাপচার হয়েছে। তো তারপর থেকে একটু প্রবলেম হচ্ছে, সিসিটিভি এটা দেখার পর আমি অনেককে দেখিয়েছি, তারা খুব ভয় পাচ্ছে। এবারে জানা গেছে যে বাড়িটা ওইভাবে ডেভেলপ করা হচ্ছে, সেই বাড়িতে অনেক রহস্য আছে। অনেক পুরনো বাড়ি, জমিদার রাজরাজার বাড়ি বলতে পারে, বেনারসের একটা বিশেষ জায়গায় বাড়িটা অবস্থিত। এবং আমি নিজে গিয়ে দেখেছি বাড়িটা অনেকটা অংশই পুরনো, অনেকটা অংশই পুরনো, এবং ধ্বংসের পথে। তার একটা জায়গা, মানে প্রত্যেকটা বংশধর থাকে তো, যে শরিক আর কি, তার জায়গাটাকে সে ডেভেলপ করিয়েছে একটা ছোট জায়গা, সেই অংশেই এই ফুটেজটা ধরা। দেখুন, ঘাটটা নিচু করা একটা ফুটেজ, গর্দানটা যেন ভেঙে দিয়েছে, ঝুলছে। তো আমি আমার দৃষ্টি দিয়ে দেখলাম এটা একটা মহিলা, যে কিনা গলায় দড়ি দিয়ে মারা গেছে, এবং এটা বহু বছর আগে, রিসেন্ট নয়। উনি যেভাবে মারা গেছেন, যেভাবে ঝুলছিলেন গলায় দড়ি দিয়ে, একদম এক্সাক্ট সেই ছায়াটাই ওখানে দেখা যায়। মানে উনি প্রমাণ করতে চেয়েছেন যে আমি এই জায়গায় ছিলাম এবং আছি, তোমরা যাই চেষ্টা করো, ডেভেলপ করো, যাই করো, আমি এখান থেকে নড়ছি না। কেন ওই জায়গাটায় উনি সুইসাইড করেছেন, ঠিক ওই জায়গাটা। আমি জিজ্ঞেস করেছিলাম এটা কি ছিল, এটা রুম ছিল, হল ঘর ছিল, সেখানটা ভেঙে সব তৈরি হয়েছে। তো এক্সাক্ট ওই জায়গাতে কোনো এক বংশধরের কোনো এক নারী বা মহিলা বা অল্প বয়সী মহিলা হবে হয়তো, বয়স কত আমি আনুমানিক যতটুকু ছায়া দেখে আমার যা সাধনা তার থেকে বুঝেছি 25 থেকে 30-এর মধ্যে বয়স হবে। এইরকম একজন মহিলা যে সুইসাইড করেছে এবং তার আত্মা ওখানে ঘুরে বেড়াচ্ছে, কেন সে শান্তিতে থাকতে পারছে, সে এখনো মুক্তি পায়নি, তার কিছু চাহিদা রয়ে গেছে, সে ওই জায়গাটা আঁকড়ে ধরে আছে, কিছুতেই চাইছে না ওখান থেকে বেরিয়ে যায়। সে হয়তো কারোর ক্ষতি করছে না, কিন্তু তার উপস্থিতি সে একদম দেখিয়ে দিয়েছে। দেখুন, আমরা জানি কিছু না কিছু জায়গায় আত্মা আছে, অনেকে ধরার চেষ্টা করে কিন্তু কোথাও কোনো ছবি দেখা যায় না। আমরা সাধনা করি, আমরা দেখতে পাই, আলাদা কথা, কিন্তু সেটা ক্যামেরায় দর্শন করা যায় না। এটা আত্মা যদি নিজে না চায়, কোনো ক্যামেরা সৃষ্টি হয়নি, সেখানে তার ছবি প্রকাশ পাবে। কিন্তু আজকে আমরা এই যে ফুটেজটা পেয়েছি, তাতে বোঝা যাচ্ছে আত্মা চাইছে, আত্মা চাইছে তার অস্তিত্ব জাহির করতে। সেই কারণে তাকে পরিষ্কার স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
এটা অনেক সময় হয়, সব সময় হয় যে তা নয়, অনেক এডিট করা ভিডিও ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এই ভিডিওটা আমার একদম টাটকা সিসিটিভি দেখে আমার কাছে পাঠানো হয়েছে এবং দেখে বিচার করতে বলা হয়েছে এবং বলেছে মহারাজ আপনাকে কিছু করতে হবে, না হলে আমাদের ওখানে জিমটা চলছে না, আমি অনেক টাকা ইনভেস্ট করছি। তো আমাকে বলা হয়েছে কাজ করার জন্য। আমি কাজের আগেই ভিডিওটা আমি পাঠিয়েছিলাম আমার অ্যাডমিনকে, জয়বাবুর কাছে। তো জয়বাবু আমাকে বললেন আপনি কিছু বলুন। তো আমি সেই জন্য আজকে এই অনুষ্ঠানটা রেখেছি। বারবার আমার কাছে সব ভৌতিক ঘটনা শুনে সবাই মনে করেন আজগুবি ঘটনা, উনি বানিয়ে স্ক্রিপ্ট করছে, অনেক অনেক কিছু বলে। দেখুন সত্যি কথা বলতে কি, প্রমাণ তো কাউকে দিতে পারবো না, এগুলো তো সাধনা, যারা সাধক তারা বোঝে। আমি একটু খোলাখুলি বলি, তাই সবাই বোঝার চেষ্টা করেন যে এই লোকটা বেশি বলে। অনেকেই বলেন যে এত কথা বলেন কেন, অনেকে যারা জানে তারাও আমাকে ফোন করে বলেন মহারাজ সব কথা তো বলতেন, কেন বলেন ওপেন মিডিয়া? কেন কিছুটা মানুষকে জানাবার জন্য বলতে হয়। তো আজকে সেই কারণে বলছি যে আজকে আমার কাছে এই ফুটেজটা, এটা একটা জলজ্যান্ত প্রমাণ যে আমি ঘটনাগুলো এতদিন ধরে বলে এসেছি তার সত্যতা, যে আমি কিছু বলি সঠিক, তার যেন প্রমাণস্বরূপ এই ভিডিওটা উঠে এসেছে এবং ঘটনাচক্রে আমার কাছে এসেছে। তো যিনি এই ভিডিওটা দিয়েছেন তার সাথে গত 2-2.5 বছর ধরে আমার পরিচয়। উনি এখানকার একজন ব্যবসায়ী, ওনার একটা বড় ব্যবসা আছে এবং উনি যখনই কোনো প্রবলেমে পড়েন আমার সাথে দেখা করেন, আমাকে ফোন করেন। একবার শ্মশানে বসে কাজও করেছেন, ওনার কিছু পার্সোনাল কাজ আমি করে দিয়েছি, উপকার পেয়েছেন। তাই উনি আমার সাথে যোগাযোগ করেন, যখনই প্রবলেমে পড়েন তখনই যোগাযোগ। উনি এই ভিডিওর সাথে আরো কিছু পাঠিয়েছেন, কিন্তু সেগুলোতে আপনারা বুঝতে পারবেন না, যেটা আমি বুঝতে পারবো, সেখানে আরো অনেক কিছু আছে। কিন্তু এই যে ভিডিওটা, এটা আমি আলাদা একদম পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে, সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। দেখুন আপনারা, যেখানে অ্যারো দিয়ে বোঝানো হচ্ছে, পরিষ্কার একটা মহিলা, ভালো করে দেখলে বুঝতে পারবেন, অল্প করে পরিষ্কার একটা মহিলা মাথা নিচু করে হেঁটে বেড়াচ্ছে, ছায়া ঘুরে বেড়াচ্ছে। ঠিক ওই জায়গাটাই উনি সুইসাইড করেছেন, যেটা আমি জানতে পেরেছি।
আমি অনেক কিছু জানতে পেরেছি, কিন্তু সেগুলো আমি প্রকাশ করব না, শুধু এইটুকু বলে দিলাম ইনি অনেক প্রাচীন, অনেক প্রাচীন, কেন বাড়িটা বহু পুরনো, সেই বাড়িটাই ডেভেলপ নাড়াচাড়া হওয়াতে ওনার ভালো লাগে। একটা পুরনো জায়গা, উনি যেভাবে ছিলেন, একটা রাজবাড়ি, সেই জায়গাটা ডেভেলপ হয়ে গেছে, ওনার ভালো লাগেনি বলে উনি বারবার দেখা দেবেন, সেটা আমি বুঝতে পারছি। এই কারণেই কিন্তু উনি এই সিসিটিভিতে নিজেকে ধরা দিয়েছে। উনি যদি নিজে না চাইতেন তাহলে কিন্তু ধরা যেত না, উনি নিজে চেয়েছেন বলে ধরা দিয়েছে। কেন আত্মাকে কোনোভাবে ক্যাপচার করা যায়। এটা অবাক কাণ্ড, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে এরকম ঘটনা ঘটে। এরকম আর একটা আমার কাছে ফুটেজ আছে যেটা শ্মশানে ধরেছিলাম, কিন্তু শ্মশানে চিতার ফুটেজ আমি দেখাতে পারব না। সেটা চিতার ওপর আমি দেখেছিলাম একটা পিশাচ ভেসে বেড়াচ্ছে, তার ছবি পরিষ্কার আমি নিজে তুলেছিলাম আমার মোবাইল থেকে, সেটাও আমার কাছে আছে, কিন্তু আমি সেটা কাউকে দেখাইনি, কেননা আমি আমার মোবাইল থেকে যদি কিছু দেখাই তাহলে বলবো এডিট করি, সেই কারণে আমি এটা দেখাই। এই যে জিনিসটা, এটা পুরো সিসিটিভি, অনেক জিনিস ধরা পড়ে, একেবারে যে কিছু পড়ে না তা নয়, অনেক কিছু ধরা পড়ে সাধারণ চোখে। এই যে আমি যে বাড়িতে বসে আছি, এখানেও অনেক কিছু ঘটে গেছে আমি আসার আগে দেখেছি। মানে আমি যখন এসে উপস্থিত হই তখন আমি অনেক ভিডিওতে বলেছি এখানকার ব্যাপারগুলো, কারণ অনেক রকম প্রবলেম ছিল। শহরটা বেনারস, এখানে না অনেক প্রাচীন প্রাচীন বাড়ি আছে, খুব পুরনো শহর তো, খুব পুরনো শহর, ভারতবর্ষের অতি প্রাচীন শহর এই বেনারস। তো এখানে অনেক অনেক ঘটনা আছে, প্রত্যেক বাড়িতে এখানে কিছু না কিছু আছে, যতই ডেভেলপ কিছু না কিছু সত্যি এখানে আছে, যে এনার্জি গুলো বোঝা যায়। এখনো অনেক পুরনো বাড়ি আছে, আমি বলেছিলাম একটা বাড়ির কথা যেখানে সেতারের আওয়াজ শুনতে পেয়েছি। তো আওয়াজ শোনা আর দেখার মধ্যে পার্থক্য আছে। আজকে আপনাদের দেখিয়ে দিতে পারছি যে সত্যিই কিছু আছে যেটা দেখা যাচ্ছে। আপনারাই দেখুন, আপনারাই বলুন এটা কি, নিজেদের বুদ্ধি দিয়ে বিচার করে আপনারাই বলুন। ভালো থাকবেন।